সাহেব যদি আপনার সাথে সব সময় থাকে, বলছে আমি দুদিন তোমার সঙ্গে থাকবো, ও বেচারা খুব সমস্যায় পড়েছে, উসপাস উসপাস করছে। তার মানে সমস্যা হচ্ছে দিনে এক বান্ডিল করে বিড়ি ফুরায়, মোটে বার করতে পারছে, উসপাস উসপাস। হুজুর একটুখানি বাথরুমে যাবো, হুজুর টাইম বেঁধে দিয়েছে, পেশাব না পায়খানা। তো হুজুর একটা পেশাবে যাবো, বলছে তিন মিনিটের মধ্যে পেশাব করে আসতে হবে, বিড়ি ধরা যান নিভাবে কখন, সমস্যা তো হবে না, যাও করে পেশাব করে এসো। আবার বলে হুজুর একটু বাইরে যাবো, তো যাও কি বল দু নম্বর, ঠিক আছে যাও, তবে একদম পাঁচ মিনিট সময় বাধা কিন্তু। বেচারা জ্বালায় পড়েছে, টাইম বেঁধে দিচ্ছে তো অস্বস্তি। হ্যাঁ হ্যাঁ, হুজুর পাশে থাকলে ভয় লাগে, ইমাম সাহেব পাশে থাকলে ভয় লাগে। জানেন আমার আল্লাহ আমাদেরকে এক মুহূর্ত তার দৃষ্টির বাইরে রাখেন, একটু জোরে বলা যাবে না? কেন জানেন? আমরা তার এমন মখলুক, আমরা তার এত প্রিয়, আমরা তার এত চাহিতে, আমরা তার এত আল্লাহর মাহবুব। আমার আল্লাহ দুনিয়া তো মখলুক তৈরি করলেন, এত দামি কোন মখলুককে আমার আল্লাহ বানাইনি, জোরে বলা যাবে না? আমার আল্লাহ আমাদেরকে দেখার জন্য পাক কোরআনে কসম খেয়ে বলেছেন, পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা ফাজর। আল্লাহ বলেছেন, ওয়া ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের দিকে শিকারীর নজর নিয়ে সর্বদাই তাকিয়ে থাকি। একটু জোরে জোরে বলা যাবে? শিকারীর নজর মানে শিকারী যখন শিকার করে ওর যেমন চোখের পলক পড়ে না, আমি আল্লাহ তোমাদের দিকে পলক বিহীন সর্বদাই তাকিয়ে থাকি। একটু জোরে জোরে বলা যাবে? কেন কেন সিসি ক্যামেরা কোথায় লাগায়? সোনার দোকান, শপিং মল, বিরাট বড় টাইলসের দোকান, ওইখানে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে ষোলোটা, বত্রিশটা, আটচল্লিশটা। কেন কেন কেন? মালিকের ওই ব্যবসায়ী হলো সব, ওটা নষ্ট হয়ে গেলে মালিক ডুবে যাবে। তাই সর্বদাই ও সিসি ক্যামেরায় সব দেখতে চায়, ও যেখানেই থাকুক না কেন ও যেন একটা মাল চুরি না হয়ে যায়, ওর কোনো কর্মচারী যেন ফাঁকি না দেয়, তাই সিসি ক্যামেরা লাগায়। আমার আল্লাহ সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন, সর্বদাই দেখছেন কেন? যাতে করে দেখবেন একটা মুরগি যখন বাচ্চা তোলে ও ডানার তলায় সকলকে রাখে, কোথায় যে চিল বসে আছে, কোথায় যে শকুন বসে আছে, কোথায় যে কাক বসে আছে, ছো মেরে তুলে নিয়ে চলে যাবে। আমার আল্লাহ খুব ভালো জানে। ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। দুই পারা এগারো পৃষ্ঠা সূরা বাকারা। আল্লাহ বলেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কোথায় যে ঘাপটি মেরে বসে আছে, তাসের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, লটারির মাধ্যমে, এলআইসির মাধ্যমে, মহিলা সমিতির মাধ্যমে, বন্ধনের মাধ্যমে, জুয়ার মাধ্যমে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারে। তাই আমি আল্লাহ সর্বদাই তাকিয়ে আছি শয়তান যাতে আক্রমণ করতে না পারে। একটু জোরে জোরে বলা যাবে? জোরে হবে না? মহিলা সমিতি করে নাকি আপনাদের? ওরে বাবা রে, বন্ধনের ব্যাংক অ্যাকাউন্ট, লটারি সব হ্যাঁ হচ্ছে, তো না কোনটা বলবো?
ভাই বাবজি আমার ফিরে আসেন। না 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 আম্মা জান মা বোন, আমি আব্দুল কাইয়ুম আপনার ভাই হয়ে, আপনার সন্তান হয়ে, নাতি হয়ে ভিক্ষা চাইছি। নিয়ত করে নেন আজকের মজলিস থেকে। যদি মনে করেন আপনি রসুলের খানদানের লোক, লোকদের সাথে হাসর নাসর হোক, আজ থেকে মহিলা সমিতি আর করবেন না, বন্ধন আর করবেন না, লটারি আর কাটবেন না, জুয়ার কাটবেন না। কেন? আপনার তো অনেক সুখ আছে। আমার রসুলের জামানায় কিন্তু এত সুখ ছিল না, ছিল এত সুখ। একটা ঘটনা বলি। বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা দুপুরে আমার রাসূল মসজিদে নববী থেকে বার হলেন। বাহির হয়ে দেখে একটু এগিয়ে যে গেছেন, গিয়ে দেখছেন আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছে, মুখটা মলিন হয়ে আছে। আমার রসুলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, আমার রসুলকে কেউ আগে সালাম দিতে পারতেন না, জোরে বলা যাবে না। রসুল আগে সালাম দিতেন, আর আমরা হুজুর হ্যাঁ বুলেট মতো বসে আছি, আমাকে আগে সালাম দিব, আগে সালাম দিব। জানেন, আগে সালাম দিলে তার আমল নামায় ডাইরেক্ট তিরিশটা নেকি লেখা হয়, জোরে বলা যাবে। বিশ্বনবী আগে সালাম দিতেন। আবু বকরকে সালাম দিয়ে বললেন, বাবা আবু বকর, আহারে কোন আবু বকর, সবচেয়ে প্রিয় বন্ধু, আবার সবচেয়ে রসুলের প্রিয় শ্বশুর, জোরে বলা যাবে না। অনেকে জানেই না যে আবু বকর রাদিয়াল্লাহু রসুলের শ্বশুর। আহারে একদিকে শ্বশুর, অপরদিকে প্রিয় সাহাবা, অপরদিকে প্রিয় বন্ধু। সালাম দিয়ে বলে, আবু বকর মনটা মলিন কেন, দাঁড়িয়ে আছে কেন ভরা দুপুরে? আবু বকর সিদ্দিক বন্ধুর মহাব্বত এত বেশি, রসুলকে এত সুন্দর থেকে বোঝে, কাছ থেকে বোঝে, সুন্দর করে বোঝে। আবু বকর রসুলের মুখ পানে তাকিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে জিনিস আপনাকে আপনার ঘর থেকে বার করেছে, আমি আবু বকর আমাকেও সেই জিনিস ঘর থেকে বার করেছে। যে ক্ষুধার জ্বালায় আপনি ভরা দুপুরে বেরিয়েছেন, ওই ক্ষুধার জ্বালা আমি আবু বকর রাস্তায় দাঁড়িয়ে আছি, যাতে করে কেউ আমাকে একটু সালাম দিয়ে তার বাড়িতে একটু নিয়ে যাক, জোরে বলা যাবে। আহারে কি ক্ষুধার জ্বালা, বিশ্বনবী ক্ষুধার জ্বালায় বার হয়েছেন। আবু বকর ধরে ফেলেছে। রাসূল কারীম আবু বকরের হাতটা ধরে একটু এগিয়ে গেলেন, গিয়ে দেখেন ওমর দাঁড়িয়ে আছে। দুজনা মিলে ওমরকে সালাম দিলেন। ওমরের মুখের দিকে তাকিয়ে বলছেন, ওরে ওমর, বলো না বলো, মুখটা মলিন কেন? ওমরও একই উত্তর দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে জিনিস আপনাদের দুজনকে ঘর থেকে বার করেছে, ওই জিনিস আমাকে আমার ঘর থেকে বার করেছে। একটু জোরে বলা যাবে। ওমারকে রসুলের শ্বশুর, যদি বলা যাবে না। অনেকে জানে না ওমারে ফারুক রসুলের শ্বশুর তো জানে না। আরে ওমারে ফারুক রসুলের প্রিয় সাহাবা, আবার বিশ্বনবীর বন্ধু, আবার বিশ্বনবীর শ্বশুরও, যদি বলা যাবে। এখন দুজনের হাত ধরে যাবে কই?
কার বাড়ি যাবে? আমার রাসূল চললেন, ভুললেন না সে আবু আইয়ুব আনসারীর কথা। মদিনায় এসে যার বাড়িতে প্রথম গিয়েছিলেন, আমার রাসূল দুজনের হাত ধরে আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজায় টকা দিলেন, সালাম দিলেন, অনুমতি চাইলেন। আবু আইয়ুব আনসারী দৌড়ে এসে বিশ্বনবীর মতো মেহমান পেলে কার আনন্দ হবে না? জোরে বলা যাবে? ভাই বাবজি, আমাদের বাড়ি আলেম এলে কত মজা লাগে, আমাদের বাড়ি কোনো হুজুর এলে কত আনন্দ লাগে। রসুলের মতো মেহমান পেলে কপাল তাদের, আল্লাহ যেন কোনোদিন স্বপ্নে ওই নবীকে আমাদের একটু মেহমান বানিয়ে দেয়, আমরা যেন দুহাত দিয়ে একটু রসুলের খেদমত করতে পারি। জীবনের স্বপ্নে আল্লাহ যেন এই সুযোগটুকু আমাদেরকে দেন। জীবনে বাস্তবে হয়তো পেলাম না, আল্লাহ স্বপ্নে একটু দিদার যেন দিয়ে দেন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওই রসুল মেহমান আবু আইয়ুব আনসারীর বাড়িতে, আবু আইয়ুব আনসারী দরজা খুলে বিশ্ব নবীকে দেখে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ভরা দুপুরে আমার বাড়ি এসেছেন, বলেন না কি করে একটু খেদমত করতে পারি? রাসূল বলছেন, আবু আইয়ুব বড় ক্ষুধা, আমার দুটো সাদির বড় ক্ষুধা। আবু আইয়ুব আনসারী তাড়াতাড়ি করে বারান্দায় বসতে দিয়েছেন, একটা ছাগল জবাই করে দিয়েছেন, জব ছিল, তাড়াতাড়ি করে পেশাই করে স্ত্রীকে বলেছেন, রুটি বানা, আমি খেজুর বাগানে যাচ্ছি, যাবো আর আসবো। পাকা খেজুর আবু বাকার আবু বাকার ওমরের জন্য আবু আইয়ুব আনসারী গাছ থেকে পেড়ে রসুলের দস্তরখানায় রেখে দিয়েছেন। একটু জোরে বলা যাবে? দস্তরখানা আপনারা বেছান না বেছান না? যদি না বেছান আজ থেকে বেছাবে। আমার সমাজ তো দস্তরখান কেনে ডাস্টবিনের জায়গায়, নাউজুবিল্লাহ। আমি কোন দিকে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না, যেদিকটাই যাচ্ছি বলতে ইচ্ছা হচ্ছে। এটা আল্লাহর রহম, আল্লাহর করুণা। কেন কোনো বক্তা পেলান করে বসেন এটা বলবো, আল্লাহ বলিয়ে নিলে বান্দা বলতে পারে। সুতরাং দস্তরখানার বিষয়টা একটু না বললে বিয়াদবি হবে। আমার সমাজ মোটামুটি দস্তরখান কেনে, আগে তো কিনতো না, এখন একটু কেনে, তো রেখে দেয় তুলে, কুটুম আসবে তাই দেবে, মাছের কাঁটা ফেলার জন্যে, ঝালের খোসা ফেলার জন্যে, আলুর ছিলকা ফেলার জন্যে। আহারে, বিশ্বনবী বললেন, তুমি খাওয়ার আগে যে দোয়াটা পড়ো না, দোয়াটা বলতে পারবেন কি? আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান। আল্লাহুম্মা আমার আল্লাহ, বারিক লানা বরকত দাও, ফীমা রাযাকতানা যে রিজিক তুমি আমার সামনে দিয়েছো। যেটা বলবেন না সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া। আল্লাহ যে রিজিক তুমি আমার সামনে দিয়েছো কি দাও, বরকত দাও। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই রিজিক খেয়ে যেন এমন দেহ তৈরি না হয় আমি যেন আবু জেহেলের সাথে জাহান্নামে না পড়ি, আল্লাহ এই দেহটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিও। একটু জোরে বলা যাবে না? আহারে, মুসলমান এই দোয়া পড়ে পিকনিক করতে যেতে পারে। পয়লা জানুয়ারি পিকনিকের গাড়ি বার হয়।
ও নওজোয়ান যুবক, আমি তোমার একটা ভাই, তোমার পায়ে ধরে ভিক্ষা চাইছি। দু হাজার তেইশের মাহফিলে এসে তোমার পায়ে ধরে ভিক্ষা চাইছি, আর কোনোদিন পিকনিক করতে যাবে না, আর কোনোদিন গান বাজিয়ে ওই খেতে যাবে না। কেন কেন মুসলমান এই দোয়া পড়ে, আল্লাহ এই দেহটা যেন জাহান্নামের খোরাক না হয়। আর তুমি পিকনিক বানাতে যাচ্ছ মানে ওই দেহটাকে জাহান্নামী বানাতে যাচ্ছ। খবরদার, ওই পিকনিকে আজ থেকে আর যাবে না। নিয়ত করে নাও, আল্লাহ তৌফিক দিক, জোরে বলি আল্লাহুম্মা। ভাই বাবজি আমার, এই দস্তুরখান আপনি যে দোয়াটা পড়লেন, আল্লাহ বরকত দাও, রাসূল বলছেন দোয়া করার সাথে সাথে গোটা খাদ্যের মধ্যে বরকত থাকে না। হয়তো দুটো চারটে ভাতের মধ্যে, দুটো চারটে রুটির মধ্যে, দু এক দু একটা লোকমার মধ্যে আমার আল্লাহ বরকত ঢুকিয়ে দেন, জোরে বলা যাবে না। এখন শয়তান দেখতে পায় কোন ভাতে বরকত আছে, কোন তরকারিতে বরকত আছে, কোন লোকমায় বরকত আছে। রাসূল মুসলিম শরীফের হাদিসে পরিষ্কার করে এমন করে দেখিয়েছেন, শয়তান এমন করে টোকা মেরে ওই বরকতি খাদ্যটা ফেলে দেয়। এখন মুসলমান মডার্ন হয়ে গেছে, বলছে পড়ে যাওয়া খাদ্য খেতে লজ্জা লাগে, ও পড়ে যা কাটার সাথে দুটো ভাত পড়ে গেছে, আলুর খোলার সাথে দুটো ভাত পড়ে গেছে, ঝালের খোলার সাথে দুটো ভাত পড়ে আছে, ও তোলে না, কিন্তু জানে না ওই দুটো ভাতেই হয়তো বরকত, গোটা প্লেটে বরকত নাই, ওই দুটো ভাতে বরকত আছে, ওটা পড়ে গেছে। রসুল বলছেন পড়ে গেলে তুলে নাও, তোমার ওই বরকতি খাদ্যটা শয়তান যেন না খেতে পারে। একটু জোরে বলা যাবে। আহারে রসুলের সুন্নাত ওমরে ফারুক এমন করে মানলেন, দেশ জয় হয়ে গেছে, ওমরে ফারুকের সৈন্য বিরাট বিজয় পেয়ে গেছে। এখন সেই এলাকার ইহুদি খ্রিস্টানরা বলছে, ও মুসলমানের সৈনিকেরা, এ দেশ তোমাদের হাতে দেব না, তোমাদের আমিরুল মুমিনিন আমাদের দেশে আসুক, তার হাতে আমাদের দেশের মাসনাদের চাবি তুলে দেব। আমরা তোমাদের আমিরুল মুমিনিন আসলে তার হাতে দেশটাকে হস্তান্তর হস্তান্তরিত করব। এই বলে যখন মুসলমানদের সৈন্যদের বলেছে, মুসলমানরা ওমরে ফারুককে চিঠি লিখেছেন, দেশ জয় হয়ে গেছে, আপনি আসলেই সেই দেশ আপনার হাতে দেওয়া হবে। আমিরুল মুমিনিন ওমরে ফারুক মদিনা থেকে বার হয়েছে, ইতিহাস সাক্ষ্য দেয় ওমরে ফারুক যাচ্ছেন, গোলাম এবং ওমরে ফারুক দুজনে এক গাদায় চড়ে। ইহুদিরা ওমরের নাম শুনেছে, চোখে দেখি। মুসলমান এক লাইনে দাঁড়িয়ে আছে, ইহুদি এক লাইনে দাঁড়িয়ে আছে। ওমার আসছে, ওমার আসছে। দূর থেকে মুসলমান যখন জয় ধ্বনি দেয়, তাকবীর ধ্বনি দেয়, ইহুদিরা বুঝতে পারে না কোনটা ওমার। একজন গাধার পিঠে চড়ে আছে আর একজন গাধার লাগাম ধরে আসছে। মুসলমানদেরকে বলছে, বলো না কোনটা আমিরুল মুমিনিন, গাধার পিঠে চড়ে আছে উনি না গাধার লাগাম ধরে আছেন উনি? ওই সময় মুসলমানদের চোখ ভরা পানি, বলছেন গাধার লাগাম ধরে আছেন উনি হলেন আমাদের আমিরুল মুমিনিন। জোরে বলা যাবে, জোরে বলা যাবে না একটু?
ওমর ফারুক যখন এসেছেন, ইহুদিদের প্রথম প্রশ্ন, আমিরুল মুমিনিন ওমর, আপনার এত নাম শুনেছি, কিন্তু বলতে পারেন আপনার কর্মচারী গোলামকে গাধায় চড়িয়ে দিলেন আর আপনি তার লাগাম ধরে এলেন কেন? ওমর ফারুক তখন বলেছিলেন, শোনো না ভাইয়েরা, আমি যখন মদিনা থেকে বার হলাম, দুটো সাওয়ার নিয়ে কি করব চিন্তা করলাম। দুটো সাওয়ার না নিয়ে একটা সাওয়ার নেই, শরীর সুস্থ থাকবে, পালা পালা করে চড়বো, পালা পালা করে টানবো। এখন তোমাদের বর্ডারে যখন এলাম, তখন আমার গোলামের পালা চলে এসেছে। ও অনুনয় বিনয় করে বলছে, জাহাপনা আপনার পালা শেষ, কিন্তু আপনাকে নামতে হবে না, আমি টেনে নিয়ে যাচ্ছি। আমি বললাম, কি বললে? খবরদার, ওমারের সামনে এমন দাবি কোনোদিন করবে না, কারোর পালা ওমার জীবনে ফাঁকি দেবে না। তোমার পালায় তুমি বসবে, আর আমার পালা যখন টানার, আমি ওমার তোমার ওই গাধার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাবো। জোরে বলা যাবে না? ইহুদির চোখ ভরা পানি, চিৎকার করে বলে, রসুলের সাহাবার যদি এমন গুণ হয়, আমার রসুলের আদর্শ কত সমুন্নত ছিল, আমাদের এর দ্বারাই বুঝে নেওয়া দরকার। জোরে বলা যাবে না? এখন ওমারকে খেতে দেবে, দস্তরখানা বিছিয়েছে। ইহুদির একদিকে, ইহুদিদের জবাই করা জিনিস খাওয়া যায়, জোরে বলা যাবে না। ছয় পারা ছয় পৃষ্ঠা সূরা মায়েদায় আল্লাহ বলেছেন, ওরা হলো আহলে কেতাব। আহলে কেতাব মানে আল্লাহকে মানে, আমার রসুলকে মানে না। তাই আল্লাহর নামে কুরবানি করলে পশু হালাল। তাই ইহুদি খ্রিস্টানদের জবাই করা পশু মুসলমানের জন্য হালাল, জোরে বলা যাবে না। এখন ইহুদি খ্রিস্টান ওমারে ফারুককে খেতে দেবে, দস্তরখান বিছিয়েছে। ওমারে ফারুক খেতে বসেছেন, খেতে খেতে ওমারের হাত থেকে একটু লোকমা পড়ে গেছে। যেই পড়ে গেছে ওমার তুলবে কি, ইহুদিরা অট্ট হাসি দিয়ে উঠেছে, দেখো না দেখো না মুসলমানদের নেতার কত ক্ষুধা, খাদ্যের কত জ্বালা, দেখো না কত কাল খেতে পায় না, পড়ে যাওয়া খাদ্যটা তুলে খায়। সাথীরা তখন পাশ থেকে বলছো, মা আজকে এই খাদ্যটা না তুললে হতো না, দেখো না ওরা অট্ট হাসি দিচ্ছে। ওমারে ফারুক রেগে গেলেন, কি বললে, এত বড় বেয়াদবি করতে পারলে? ওমারে ফারুক জীবনে কোনোদিন পরোয়া করে না, কে হাসলো আর কে কাঁদলো, ওমারে ফারুক তো পরোয়া করে। আমার নবী আমাকে কি বললো, একটু জোরে জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। এর পরোয়া করে না কে হাসবে আর কে কি করবে, আমার রাসূলের সুন্নাত যেটা, আমি ওমারটা মরণ পর্যন্ত মানতে থাকবো। জোরে বলা যাবে ভাই বাপ? তাহলে দস্তরখান, আবু আইয়ুব আনসারী দস্তরখানায় খেজুর রেখে দিলেন, রুটি তৈরি করে গোশ রান্না করে দিয়ে দিলেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা বিসমিল্লাহ বলে খাদ্য গালে দেবে। ঠিক এমন সময় আবু আইয়ুব তাকিয়ে দেখে বিশ্বনবী হাতে লোকমা নিয়ে ঝরঝর ঝরঝর করে খাচ্ছে।
আবু আইয়ুব আনসারীর মনটা খারাপ, কি ব্যাপার, আমার খাদ্যের মধ্যে কোনো সমস্যা নাকি? বিশ্বনবীর কাছে যখন তখন ওহী আসতো, আমার খাদ্যে কোনো সমস্যা হয়ে গেল নাকি? আমার রাসূল কেন খাদ্য গালে দেয় না? আবু আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাঁদেন কেন একটু বলতে পারেন? আমার রাসূল বলছে, আবু আইয়ুব, আমি কি করে ওই খাদ্যটা গালে দেব? তুমি কি জানো জান্নাতি নারীদের যিনি রানী আমার বেটি ফাতেমা, সেই কয়েকদিন হলো আমার মতো সেও ক্ষুধার্ত আছে। জান্নাতি যুবকদের নেতা আমার কলিজার টুকরা দুই নাতি হাসান এবং হোসাইন, তারাও না খেয়ে আছে। বলো না বলো, আমি কি করে তাদের না দিয়ে আমি খাবো? একটু যাও না, দুটো রুটি নিয়ে, একটু খেজুর নিয়ে আমার ফাতেমার বাড়ি দিয়ে এসো। তুমি দিয়ে আসার পর আমি রাসূল তারপরে খাদ্য গালে দেব। একটু জোরে জোরে বলা যাবে না? ও আজকে আট নম্বর হিঙ্গলগঞ্জের নারীরা মহিলা সমিতি আর করবেন না, বন্ধনের টাকা আর বাড়িতে তুলবেন না, মা ফাতেমার মতো অভাবী হয়ে যাবেন। তবু আচ্ছা, আমার রাসূলের দোয়া পাবে, জান্নাতি যাওয়ার জান্নাতে যাওয়ার সময় মা ফাতেমার নেত্রী হিসাবে আপনারা পেয়ে যাবেন। খবরদার, যদি লটারি কাটেন আর ওই মহিলা সমিতি করেন, বন্ধনের যদি অ্যাকাউন্টে আপনি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে বন্ধনের ব্যাংকে, আপনি কিন্তু মা ফাতেমার সঙ্গে হাসর নাসর হবে না। কেন কষ্ট থাক, হারাম মুসলমানের বাড়ি উঠবে না। একটু জোরে জোরে বলা যাবে। তাহলে আল্লাহকে না দেখে ভয়। মুমিন হতে গেলে, মুত্তাকি হতে গেলে প্রথম নাম্বার কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহকে না দেখে সর্ব জায়গায় সর্বস্থানে ভয় যদি করতে পারি, তাহলে মুত্তাকি হওয়ার এক নম্বর গুণ তৈরি হলো। একটু জোরে বলা যাবে। নাম্বার দুই, মুত্তাকি হতে গেলে তার দুই নম্বর গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। মুত্তাকি হবে আর নামাজ পড়বে না হতেই পারে না। মুত্তাকি যে হবে সে অবশ্যই নামাজি হবে। একটু জোরে বলা যাবে। আমার সমাজ একদল যুবক আছে, ভাই আছে, ওরা কথায় কথায় বলে, হুজুর নামাজ পড়ি না তো কি হয়েছে, মন ভালো আছে। কি বলে বলেন? নামাজ পড়ে না, মন ভালো। জানেন, যারা এমন বলে আমি তাদের কাছে অনুরোধ করে বলি, আপনার চেয়ে গরুর মনটা অনেক ভালো, ছাগলের মনটা অনেক ভালো, কুকুরের মনটা অনেক ভালো। আপনি বলতে পারেন হুজুর আমাকে এত নিকৃষ্ট প্রাণীর সাথে উদাহরণ দিচ্ছেন, আমি বলবো অফকোর্স একশো বার আমি দেব, অবশ্যই দেব।
কারণটা, একটা কুকুর যে পোষে, ওই কুকুরকে যদি মনিব ঠিক মতো খেতে দেয়, ওই কুকুরটা কিন্তু মনিবের যদি প্লেটে থালায় যদি গোশ থাকে, মাছ থাকে, ও চার হাত পা বিছিয়ে বসে থাকবে, একেবারের জন্য মুখ দেবে না। কেন মনিবকে খেতে দেয়, তাই মনিবের খাদ্য মুখ লাগাবে না। ও মনিব বাড়ি আসলে মনিবের পাশে গিয়ে কত রকমের আদর, কত রকমের ওর মনের কথা বোঝানোর চেষ্টা করবে। ও মনিবের এত অনুগত, ও কুকুর হতে পারে, তবে মনিবকেও ভোলে না। ও ছাগল হতে পারে, ও মনিবকে ভোলে না। ও গরু হতে পারে, ও মনিবকে ভোলে না। আর তুমি মানব হয়ে সেই রবের দেওয়া অক্সিজেন টানো, সেই তুমি মানব হয়ে রবের দেওয়া দৃষ্টি দিয়ে দেখো, ওই রবের দেওয়া শ্রবণ শক্তি দিয়ে শোনো, রবের দেওয়া শক্তি দিয়ে তুমি বেড়াও। আর তুমি নামাজ পড়ো না, আর বলো মন ভালো আছে, তোমার চেয়ে গরুর মনটা অনেক ভালো, তোমার চেয়ে কুকুরের মনটা অনেক ভালো। কোনোদিন ভেবে দেখেছো তুমি যে শ্রেষ্ঠ মখলুক, তোমার মতো এমন সুন্দর তৌফিক আল্লাহ কাউকে দেয়নি। এই হাত বেঁধে নামাজ পড়ার মতো তৌফিক দুনিয়ার কোন জেন পারে না, দুনিয়ার কোন গরু পারে না, দুনিয়ার কোন ছাগল পারে না। এই হাত বাঁধার মতো ক্ষমতা আল্লাহ কাউকে দেয়নি। যদি কাউকে দিয়ে থাকে তার নাম মানব, মানব, মানব। একটু জোরে জোরে বলা যাবে। রুকু করার মতো তৌফিক আল্লাহ কোন মখলুককে দেয়নি, যদি দিয়ে থাকেন তার নাম মানব, মানব, মানব। একই সাথে কপাল এবং নাক মাটিতে লাগানোর মতো ক্ষমতা কাউকে দেয়নি, কাউকে যদি দিয়ে থাকে তার নাম মানব। তুমি সেই মানব হয়ে সেই মনিব মানো না, আর কথায় কথায় বলো হুজুর মন ভালো আছে। আমি বলবো তোমার চেয়ে পশুর মনটা ভালো, তাই তার চেয়ে ভালো হতে গেলে নামাজ বিহীন মুত্তাকি হওয়া যাবে না। একটু জোরে বলা যাবে। তাহলে মুত্তাকি হতে গেলে করণীয় কি? নম্বর এক, আল্লাহকে সর্ব জায়গায় ভয় করতে হবে। নাম্বার দুই, নামাজ আদায় করতে হবে। নাম্বার তিন, রব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি বান্দাকে যা যা দিয়েছি আমার জন্য বান্দা শক্তি খরচ করবে, আমার জন্য বান্দা বুদ্ধি খরচ করবে, আমার জন্য বান্দা অর্থ খরচ করবে, আমার জন্য বান্দা তার যৌবন খরচ করবে, তার বার্ধক্য খরচ করবে। আমি আল্লাহ যা কিছু দিয়েছি আমার জন্যেই সে ব্যয় করবে। একটু জোরে বলা যাবে। এই বুদ্ধি কার জন্য ব্যয় হবে? আল্লাহর জন্য। বসে বসে প্ল্যান চালাচ্ছে কি করে আল ছেটে বড় করা যায়। এই প্ল্যান করলে ওই বুদ্ধি শয়তানের জন্য ব্যয় হবে। বসে বসে প্ল্যান করছে, আজকে তো লটারি কেটেছি বাদিনি, কালকে একটা কাটবো না, একদম দান বেঁধে যাবে। এই বুদ্ধি খরচ করছে কিসে? শয়তানি কাজ। না, বুদ্ধি খাটাতে হবে। আজ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কালকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার ইস্তেগফার, একশো বার দরুদ শরীফ, আমি আমার আমল বাড়াবো। এই বুদ্ধিটা আল্লাহর জন্য খরচ করলে এই দেহটা আল্লাহর হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না?
মুত্তাকি হতে গেলে আল্লাহর দেওয়া জিনিসগুলো আল্লাহর জন্য খরচ করতে হবে। এরপরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আর মুত্তাকি হতে গেলে চার নাম্বার গুণ তার মধ্যে থাকতে হবে, ও নবী মুহাম্মদ, তোমার প্রতি যে কোরআন নাজিল করেছি আর তোমার পূর্বে নবীদের উপরে যত কিতাব পাঠিয়েছি তার প্রতি বিশ্বাস রাখতে হবে। জোরে বলা যাবে। আল্লাহ ঐক্যতা শেখাচ্ছে, দেখছেন ঐক্যতা। হে নবীর উম্মতেরা, এটা যেন ভেবো না শুধু নবীর উম্মত মানে পূর্বের নবীরা খারাপ, শেখাচ্ছে তোমার নবীর উপরে যে কিতাব নাজিল করেছি তার প্রতি বিশ্বাস রাখবে, পূর্বের নবীদের উপরে যে কিতাব নাজিল করেছি তার প্রতি বিশ্বাস রাখতে হবে। জোরে বলা যাবে। ইউনিট তৈরি করতে বলছে, ঐক্যতা তৈরি করতে বলছে। সর্বোপরি পাঁচ নম্বর আল্লাহ বলছেন, অবিল আখিরাতি হুম ইউকিনুন। ওরে মুত্তাকি হতে গেলে আখিরাতকে বিশ্বাস করা লাগবে। একটু জোরে বলা যাবে। আখিরাতকে বিশ্বাস না করলে মুত্তাকি হওয়া যাবে না। দুনিয়ার কোন জাতির কাছে আখিরাত নাই। খাও মস্তি করো, দুদিনের জিন্দেগি, কিন্তু মুসলমানের কাছে খাও মস্তি করো না, প্রতিটি কাজ হিসাব করে করো, কেন তোমার সামনে আখিরাত আছে। একটু জোরে বলা যাবে। রব্বুল আলামিন বললেন, এই মুত্তাকির পাঁচটা গুণ যার মধ্যে আছে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা হলো আল্লাহর তরফ থেকে হেদায়েত প্রাপ্ত বান্দা। জোরে জোরে বলা যাবে না। বান্দা নামাজে দাঁড়িয়ে বলেছিল না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বললেন এই পাঁচটা গুণ নিয়ে নাও, তোমরা আমার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত বান্দা হয়ে যাবে। জোরে জোরে বলা যাবে। আল্লাহ বলছেন যারা আমার তরফ থেকে হেদায়েত পেয়ে গেল, উলাইকা হুমুল মুফলিহুন, এরাই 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 হলো সফল কাম, এরাই হলো সাকসেস, এরাই হলো কামিয়াব। একটু জোরে জোরে বলা যাবে না। ভাই বাবজি আমার, তাহলে মুত্তাকি হতে পারলে জান্নাত, মুত্তাকি হতে পারলে কোরআন তার পথ প্রদর্শক, মুত্তাকি হতে পারলে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একটু জোরে বলা যাবে। আজ থেকে আমরা আর দলাদলি করব না, জোরে বলেন ইনশাআল্লাহ। আজ থেকে আর নিজেকে গর্ব করব না, ফখর করব না, অহংকার করব না, তাকাব্বুর করব না। জানেন সবচেয়ে দুটো গুণ বিরাট খারাপ। এক নম্বর হলো শিরক, নাম্বার দুই হলো অহংকার। কি বললাম? হৃদয় বসিয়ে নেন। এক নাম্বার শিরক, নাম্বার দুই অহংকার। যত আমল করেন এই দুটো রোগ যার আছে, শিরক যদি থাকে সব আমল বেকার। নাম্বার দুই অহংকার যদি থাকে ইবলিসের মতো, যত আমল করুক সব শেষ। অহংকার করা যাবে না।
আপনি যদি নামাজ পড়েন, কেউ যদি বলে ভাই তুমি নামাজ পড়েছ, আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পড়িয়ে নিয়েছেন। যদি বলা যাবে না? কোনদিন বলবেন না হ্যাঁ পড়েছি, কি বলবেন? আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে পড়িয়ে নিয়েছেন। কেউ যদি বলে ভাই এক মাস রোজা তুমি করলে নাকি, আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমার দ্বারাই করিয়ে নিয়েছে। যদি বলা যাবে? কেউ যদি বলে কুরবানি করেছো নাকি, হ্যাঁ করেছি, বলবেন না, বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছিলেন, আমার আল্লাহ আমাকে করিয়ে নিয়েছেন। জোরে বলা যাবে না? এটা যেই বলবেন অহংকার হবে না। আর যেই বলবেন নামাজ পড়ি, যেই বলবেন রোজা করি, যেই বলবেন কুরবানি করি, ইবলিস কিন্তু বলবে তাহলে তুই ওর চেয়ে শ্রেষ্ঠ। কি বলবে? তুই কিন্তু ওর চেয়ে শ্রেষ্ঠ। এই বললেই তো শেষ। ওই তো বলেছিল আদমের চেয়ে আনা খায়রুম মিন। চলে আসে, চলে। ভাই বাবজি আমার, এই কথা যেই বলবো আমি ওর চেয়ে শ্রেষ্ঠ, সব শেষ। ইবলিস এটাই বলে বিতাড়িত হয়েছিল। এখন আমরা সেই আল্লাহর বান্দা মুত্তাকি হওয়ার জন্য আমি পাঁচটা গুণ বললাম, আল্লাহ আমাকে তৌফিক দিক, সর্বোপরি আপনাদেরকে আল্লাহ তৌফিক দিক। নারী পুরুষ যারা এসেছেন এই কোরআন শোনার পরে আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ করে ওই জান্নাতি হিসাবে কবুল করে নিক। একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন? এখন আমি কি এত সময় কোনো গল্প করেছি? কথা বলেন, ফাঁকি দিয়েছি না, চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আমি আপ্রাণ চেষ্টা করেছি যে আপনাদেরকে দুটো কোরআনের কথা শোনাতে। সর্বোপরি কমিটির একটা বিরাট আবদার আমার উপরে, এখন তার আগেই আমি স্যারেন্ডার করছি। বাবু আমার, দাদু আমার, আম্মা আমার, বোন আমার, আমি খুব একটা কালেকশন করতে পারি না। কমিটির আবদার হুজুর আপনাকে কালেকশন করতে হবে। এখন কালেকশন করাটা রসুলের সুন্নাত, তাই মনে করে একটু কালেকশন হবে। যদি মনে হয় আপনি দেবেন না তো বসে থাকতে পারেন, আর যদি মনে করেন না দেব না, পরিবেশ নষ্ট করবো, উঠে চলে যেতে পারে। তবে এটা ভাববেন আল্লাহ সবার নেয় না, আল্লাহ তারটা নেন, আল্লাহ যাকে ভালোবাসেন। যদি বলা যাবে। বিশ্বনবীর একটা হাদিস বলে একটু হাত পাতবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তোমাদের জন্য কিছুই না তিনটে জিনিস ছাড়া, তোমাদের জন্য কিছুই না তিনটে জিনিস ছাড়া। নম্বর এক, যেটা তুমি খেয়েছো, খেয়ে হজম করেছো, ওটা তোমার। নাম্বার দুই, যেটা পরেছো, পরে ছিঁড়ে ফেলেছো, ওটা তোমার। নাম্বার তিন, যেটা আল্লাহর হস্তে দান করেছো, ওটা তোমার। এই তিনটে ছাড়া চার নাম্বার তোমার বলে আর কিচ্ছু নেই।
এক্ষুনি যদি আমার দু লাখ টাকা থাকে আর আমি আমার বলে দাবি করি, আর হঠাৎ করে মসজিদের মুয়াজ্জিন বলে ওঠে বিশেষ ঘোষণা, অমুকের বেটা অমুকের মৃত্যু হয়ে গেছে, ওই দু লাখ টাকা আমার ছেলে তো আমার কাফনের মধ্যে দিয়ে দেবে, আব্বা এত কষ্ট করে জমিয়ে রেখে গেছে, দেবে না? আমার টাকা তো দেবে না? ওরে সর্ব, আমার ছেলে কি করবে জানেন? কাঠিয়াট বাজারে গিয়ে কাফনের কাপড় কিনতে যাবে, কত করে মিটার গো? তো বলছে তিনশো টাকা, বলছে আড়াইশো টাকা হবে না। আমার টাকায় আমার কাফন কিনবে, তাও দর কষাবে, যত রাখতে পারবে ও। হ্যাঁ, এটার নাম দুনিয়া। ও যেটা আমার আমার করছি, চোখ বন্ধ হলে ওটা পরের, ওটা আমার না। এখন এই যে একটা মাহফিল, আমি শুনলাম এখানটায় পঞ্চাশ ঘর বসতি, দূর দূরান্ত থেকে অনেক স্রোত এসেছেন, এখানে তো শ্রোতা অনেক, তো পঞ্চাশ ঘরের জলসা তো এত বড় হওয়ার কথা না, এত বড় হচ্ছে মানে অনেক দূর থেকে এসেছেন। আমি বিরাট দাবি করব না, পারগতা যেমন, ইনকাম যেমন, নিয়ে অঙ্গীকারও না, অঙ্গীকার ভঙ্গকারী মোনাফেক, আর নিয়ে বেঁচে থাকলে দিতে হবে, মরে গেলে আল্লাহ মাফ করে দেবে, যদি বলা যাবে। তাই নিয়ে আগামী বছর এই জলসার উন্নতি কল্পে পাঁচশো পারেন, হাজার পারেন, এক বস্তা চাল পারেন, আলু পারেন, একটু টুকটুক করে আসেন না। অনেক ভাই বাবজি, আকাশে একটু মেঘ আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই কমিটি আমি একটু আলোচনা আরেকটু বাড়িয়ে কালেকশন করতে চাইছিলাম, কিন্তু আকাশের অবস্থা খারাপ, দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন, কষ্ট হয়ে যাবে, তাই মিনিট পনেরো কুড়ি একটু কালেকশন, তারপরে দোয়া। একটু আসেন না আম্মা জান, মা বোন এরা পর্দা টানালে আছেন, যুবক ভাই, বন্ধু, বাবাজি।